एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है। कल पुल से हमें जिसने खुद पार लगाना है, कल पुल से हमें जिसने खुद पार लगाना है।
Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to our fresh new blog. তো আবারও চলে আসলাম একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে কি নিয়ে ভিডিও হবে। হ্যাঁ ভাই, আজকেও আস মানে আজকেও এসেছি নওশাদ সিদ্দিকী ভাইজানের ভিডিও করতে, ঠিক আছে? আর আমার সাথে দেখো কি এসছে ভাই।
কেমন আছো বলো?
আসসালামু আলাইকুম, ভালো আছে তো?
ওয়ালাইকুম।
অনেকদিন পর মানে ভাইয়ের সাথে আবার একসাথে। আচ্ছা, আগের দিন গেলে না কেন ashoknagar?
আগের দিন পানি হচ্ছিল তো তোমাদের বাড়ির পাশে, আর আমার এখানে অনেকটা না।
এবার আমরা কি করে গেছিলাম আমরা, তা আমি বাড়ির থেকে এত দূর কি করে আসলাম আজকে? আজকেও তো পানি হচ্ছে, বা দেখো বাইরে পানি হচ্ছে।
আজ পানি হচ্ছে না এখন, এখন কোথায়? এখন হচ্ছে না, এখন তো হচ্ছে না।
বলো আজকে মেনলি কিসের প্রোগ্রাম হচ্ছে ভাইজানের?
আজ মেনলি হচ্ছে এতদিন আমরা দেখে এসেছি ভাঙড়ে জনসাক্ষাৎ কর্মী সম্মেলন, আজকে Rajarhat নিউ টাউনে এখানে ফার্স্ট টাইম কর্মী সম্মেলন হবে।
তো আমি অলরেডি শানুর ভাইয়ের ভিডিও দেখি, শানুর ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক, কিন্তু রিসেন্টলি একটা ভিডিও দেখে ভাইয়ের খুব প্রেমে পড়ে গেলাম।
কেন?
হুজুরকে যে দেওয়া ধুয়েছে ভাই, ঠিক আছে, মানে তুলনা করা যাবে না, ঠিক আছে, মানে হুজুরকে একদম পুরো পেছন দিয়ে ভরে দিয়েছে, ঠিক আছে। আবার কি নেক্সট ভিডিও হবে নাকি হুজুরকে?
নেক্সট ভিডিও আবার একটা আসছে, ওইটা তো হালকা করে দিয়েছি, মানে ধুয়েছি হালকা করে, এবার পুরো ঘষে মেজে ধোবো।
আমরাও ভাই একটা ভিডিও কমপ্লিট করে নিয়েছি হুজুরকে নিয়ে, ভন্ড হুজুর, ঠিক আছে, আসছে খুব তাড়াতাড়ি। আমি আর এমডি শুট করে দিলাম। তো আজকে এমডি আসেনি, আমি আর ভাই চলে এসেছি। আমি যেহেতু এখানে ছিলাম, কাজের সূত্রে এসেছিলাম। তো এখন মেনলি প্রোগ্রামটা হচ্ছে ঠিক এরকম জায়গায় দেখতে পাচ্ছ, রাস্তার পাশে দাঁড়িয়ে ইন্ট্রো মারছি। আর ভাই আজকে লোকে লোক, ঠিক আছে, এখানে বেশিরভাগ সব ভাঙড়ের লোক, বুঝলে তো। চলো এখন ভেতরে যাবো, গিয়ে দেখাবো। তো চলো এখন মেনলি ভেতরে যাই, গিয়ে তোমার সাথে সব কিছু শেয়ার করবো, কিরকমভাবে কি ডেকোরেশন করেছে, কীভাবে সাজিয়েছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, সেরা মজা হবে, সেরা এনজয় হবে, একদম স্কিপ করবো না, চলো দেখো। তো গাইস অলওয়েজ হলের মধ্যে চলেছি, দেখতে পাচ্ছ সামনে এই যে হল, আর এর ভেতরে হচ্ছে মেনলি ভাইজানের প্রোগ্রামটা। আর এখানে ভাই কি পরিমাণে লোক, এখন ভেতরে না ঢুকলে তোমরা বুঝতে পারবে না। তো চলো এখন তোমাদেরকে দেখাবো ভাই ভেতরে কি পরিমাণে লোক, ঠিক আছে। আর এই সাইড দিয়ে ভাই বাইরের লোকগুলো একবার দেখো ভাই, এখানে কত পরিমাণে শুধু বাইক জমে গেছে একবার দেখো, মানে প্রতিটা বাইকে মিনিমাম দুজন দুজন করে তো এসছে, তাহলে কত লোক হবে তোমরা আন্দাজ করে নাও। মানে আজকে ভাই আজকে ভাই যে পরিমাণে এখানে লোক হবে, আগের দিন যেরকম ashoknagar এ হয়েছিল আজকে তার ডবল হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে হচ্ছে ভেতরের দৃশ্যটা দেখতে পাচ্ছ ভাই, ভাই মানে দেখো অলরেডি
সম্পাদক উপস্থিত হয়েছে Biswajit mayti.
অলরেডি লোক ভাই এখানে বসে গেছে, সামনে প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
তাই সবাইকে বলবো।
এখানে মানে ভাইজানের ভক্তদের জন্য অনেক কিছু ব্যবস্থা করা আছে, দেখতে পাচ্ছ। যেরকম প্রথম হচ্ছে পানি, ঠিক আছে, জীবন ঠান্ডা করার জন্য ওই সাইডে নিজের নাম, মানে এখানে কিসব লিখিত বিখিত হচ্ছে। আর এই সাইডে মেন মেন জিনিস হচ্ছে কফি, ঠিক আছে, মানে সবার জন্য এখানে কফির ব্যবস্থা করেছে। হ্যাঁ শানুর ভাই কফি খাবে না ভাই? ভাই কফি খাবে না ভাই?
খাবো আগে পানিটা খেলে।
পানি খাবো। তো এই যে দেখো কফি আলাদা, এটা কি সবার জন্য ফ্রি তাই তো নাকি, না টাকা নেবে আবার?
ফ্রি ফ্রি ফ্রি
ভাই ফ্রি না টাকা নেবে ভাই? চলো ফ্রির কফি এখন খেতে হবে।
ওই দেখি একটু কফি খাই। হয়ে গেছে এখন হয়ে যাবে। রেখে তো গেছে আমি
ভাইজানকে কি পরিমাণে ভালোবাসে একবার দেখো, জাস্ট বুকের মধ্যে ছবি লাগিয়ে নিয়েছে, ঠিক আছে। বলো কোথা থেকে এসছো তুমি?
রাজার জগদীশপুর।
এই এর মর্যাদা জানো তো? হ্যাঁ তাহলে সেরকম ভাবে পড়ো, ঠিক আছে। চলো এখন খাবো হচ্ছে, সবাই কফি খাবে এখন সে আশাই, কিন্তু ভাই রেডি করতে করতে হয়ে যাচ্ছে। ভাই এখন ডেকে গিয়েছে, ঠিক আছে, এগিয়ে নিজে নিজেই কফি সার্ভ করে দিচ্ছে, দেখো মানে সত্যি। হ্যাঁ তোমার কিছু বলার নেই এখানে।
তো এই যে দেখতে পাচ্ছ কফি, চলো নিয়ে নিই।
চলো আমাদের মেনলি ভাই মানে হাত লেগে পড়ে গেছে। এই যে আমার কফি চলে এসেছে, শানু ভাই কফি খাচ্ছে, ঠিক আছে। সেই স্বাদ ভাই, একটু বেশি দিয়ে ফেলেছে।
আর কোনো সমস্যা নেই আমার, আর কোনো সমস্যা নেই।
না আর কোনো সমস্যা নেই, কফি খাওয়া গেছে, কোনো সমস্যা নেই।
কফিটা কেমন লাগছে?
ফ্রির মাল এমনি ভালো হয়, আর এমনি বিশেষ করে আরো মানে ভাইজানের নামে দিচ্ছে তো ওই জন্য আরো ভালো লাগছে খেতে, ঠিক আছে। তো এইমাত্র কফি খেয়ে এলাম, দেখতে তো পেলাম। এখন যাচ্ছি বাইরের দিকে, মানে যেহেতু বাইরেটা ভালোভাবে দেখানো হয়নি, বাইরেটা কীরকমভাবে মানে ভাইজানের ছবি ফবি লাগিয়েছে, Isf এর ব্যানার ট্যানার পুরো একদম ভালোভাবে লাগিয়েছে, ঠিক আছে। এই সাইডে Isf এর ফ্ল্যাগ ফ্ল্যাগ একদম পুরো Rajarhat একদম রোডের উপরে লাগিয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ চারি সাইডে ভাই, এই দেখো এই একটা ভাইজানের ছবি লাগিয়েছে ভাই, মুখটা একবার দেখো জাস্ট। এইদিকে এই একটা ছবি লাগিয়েছে ভাইজানের, ওই একটা ছবি লাগিয়েছে ভাই। এই ছবিটা হচ্ছে সব থেকে বেস্ট। এই ছবিতে ভাইজান শুধু একবার হাসছে, দেখো ভাই কিরকম পোস্টটা দিয়েছে। এরকম ছবি দেখলে ভাই ঝেসে প্রেমে পড়ে যাবে, ঠিক আছে। আমরা তো ভাই সামান্য মানুষ, এখানে জাস্ট হাসিটা একবার দেখো। এই মানে এই Rajarhat মেন প্রশিক্ষণ কেন্দ্রে এই যে প্রোগ্রামটা হচ্ছে, আর এখন আমরা আছি রাস্তার ধারে, যেহেতু ভাইজান এক্ষুনি আসবে, ভাইজান ঢুকবে, সাড়ে পাঁচটার দিকে টাইম দেওয়া আছে, মানে ashoknagar এও সাড়ে পাঁচটার সময় টাইম দেওয়া ছিল, কিন্তু লেটে এসেছিলো, জানি না এখানে কতক্ষণ পরে আসবে। তো ভাইজান আসলে পুরো ভেতরে ঢুকবে, তোমাদেরকে সব কিছু শেয়ার করবো ভিডিওতে, সেরা মজা হবে, ঠিক আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ ফুল নিয়ে ঘুরছে ভাইজানকে স্বাগত করার, মানে ভাইজানকে স্বাগতম জানানোর জন্য, ঠিক আছে।
বলে দাও, তারপরে দেখছি তোমার কি করা যায়।
ফুল, দাঁড়াও দাঁড়াও, ফুল কি সারা রাস্তা ছড়াবে নাকি ভাই? লজ্জা পেয়ে পালাচ্ছে, দেখতে পাচ্ছ ভাই?
আচ্ছা তোমার তোমার নেবো না, ফুল দাও,
শানুর ভাই গিয়ে যখন ফুল কাটার জন্য দেখো।
এবার তোমার নেবো না, কর্মী
তো চলো এখন যাবো হচ্ছে ভেতরে, মানে বিশ্বজিৎ দা এখন বক্তৃতা দিচ্ছে, বিশ্বজিৎ দা বক্তৃতা শুনবো। আর এখনো পর্যন্ত এই আগের দিন ashoknagar এ কিন্তু সাড়ে পাঁচটা টাইম দিয়ে সাতটায় এসেছিল ভাই, এখানে আবার লেট করবে না তো?
না, ওই দিন একটু গন্ডগোল হয়ে গেছিলো পানির জন্য।
না vangor এ আবার দুটো প্রোগ্রাম ছিল, তো ওই জন্য আরো লেট হয়ে গেছিলো। আর সেদিন আমরা পুরো ভিজে গেছিলাম ভাই।
তা আজকে প্রবলেম হবে না।
আজকেও আজকে ওই ভয়টাই লাগছে যদি লেট করে আসে। আসে আসে কোনো সমস্যা নেই, এখন তো পুরো ফ্রি আছে, এখন থাকবো। চলো ভেতরে চলো। এখন ভেতরে এখন ভেতরে গিয়ে দেখি মেনলি কি কি প্রোগ্রাম হচ্ছে, তারপরে ভাইজান আসলে আবার বাইরে যাবো। কার্ড দেবে আমাদের, কার্ড দেবে ভাই, আমাদের দেবে কার্ড।
দেবে কই, কি কার্ড দেবে দাও।
দেখো ভাই কার্ড দিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, প্রতিনিধি।
যাক, কালকে ashoknagar এ কার্ড পেয়েছিলাম, আজকে Rajarhat এ এসেও কার্ড দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এই যে ভাই, মানে এর একটা ভাই সম্মানই আলাদা, ঠিক আছে? মানে যেখানে যাচ্ছি এখন শুধু গলায় কার্ড পরিয়ে দিচ্ছি, কিছু না। এখন Isf এর একটা প্রতিনিধি হয়ে গেছি আমি, গলায় কাঠ ফাট লাগিয়ে। আর এখন বাইরে ঘুরছি ভাই, আমরা একাই, দেখতে পাচ্ছ কেউ নেই, সবাইকে উল্টো পাল্টা বলে ভেতরে ঢুকিয়ে দিয়েছি ওই দিদিটা। আর আমরা এখানে ভিডিও করছি বলে আমাদেরকে কিছু বলেনি, ঠিক আছে? তো চলো এখন যাবো ভেতরের দিকে, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো এই পরিমাণে কতটা লোক হয়েছে, আর ভাইজান আসার পরে কতটা লোক হয় তাও তোমাদের সাথে শেয়ার করবো আজকে ভিডিওতে। তো চলো এখন যাবো ভেতরে, তারপর কথা হচ্ছে তোমার সাথে আবার। তো অলরেডি দেখতে পাচ্ছ বিশ্বজিৎদার প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
এখানকার যারা মাফিয়া, যারা সিন্ডিকেটের নেতা, তারা ঠিক করে দিচ্ছে কোন শিল্প Rajarhat এ হবে আর কোন শিল্প Rajarhat এ হবে না।
আর এই সাইডে ভাই লোক একবার দেখো, ঠিক আছে? সাইডে সাইডে দেখো ভাই, মানে কি পরিমাণে জাস্ট লোক দেখো একবার।
আমাদের রাজ্য সরকারের কোনো পরিকল্পনা নেই। সরকারের তো একটা পরিকল্পনা থাকে এবং সেই পরিকল্পনা পরিকল্পনাকে বাস্তবায়িত করতে হয়। তার জন্য একটা আমরা দেখছি যে এখানে যারা শাসক দল তিনটে চারটে গোষ্ঠীতে ভাগ হয়ে তারা বোমাবাজি করছে, মারামারি করছে, কাটাকাটি করছে, খুনোখুনি করছে। সাধারণ মানুষের তাদের জীবন যাপন একদম নাভিশ্বাসে উঠে গেছে।
তো এতক্ষণ থেকে তোমরা দেখছিলে বিশ্বজিৎ প্রোগ্রাম করছিল, বিশ্বজিৎ এইমাত্র নামলো স্টেজ থেকে। আর আমাদের প্রাণপ্রিয় প্রেজেন্ট নওশাদ সিদ্দিকী ভাইজান প্রায় কাছের দিকে চলে এসেছে, এক্ষুনি খবর হলো, জন্য আমরা বেরিয়ে আসলাম। আর এখন মানে নওশাদ সিদ্দিকী ভাইজান এসেই স্টেজে উঠবে। আর এখন তোমাদেরকে দেখাবো ভাইজান আসার মুহূর্ত, দেখতে পাচ্ছ সবাই অলরেডি ফুল ফুল নিয়ে গেটের ওখানে চলে গেছে। আর অলরেডি অনেক লোক মানে ভেতর থেকে ভালো হচ্ছে ভাইজানকে স্বাগত মানে স্বাগত জানানোর জন্য। আর সবাই দেখতে পাচ্ছ একদম পুরো ভাইজানের গেঞ্জি টেঞ্জি পরে হাতে ফুল নিয়ে একদম পুরো মুখের গলায় দাঁড়িয়ে আছে, কিন্তু ভাইজান ঢোকার অপেক্ষায় সবাই আছে। তো এখন সবাই মেনলি মেনলি অপেক্ষা করে আছে শুধু ভাইজানের জন্য, ঠিক আছে? আর ওই সাইডে তোমাদেরকে তো বললাম অলরেডি সবাই ফুল ফুল নিয়ে ওয়েট করে আছে কখন মানে প্রাণপ্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আসবে। মানে সত্যি কথা বলতে একটা মানুষকে যত দেখি না তত তার প্রেমে পড়ে যায়, ঠিক আছে? দেখে যেন মন ভরে না। এই সাইডে শাহরুখ ভাই ভাইজানকে দেখার জন্য চলে এসেছে। এ ভাই কোথায় গেছিলে, কোথায় গেছিলে ভাই?
আমি গিয়ে যা যা কাজ করে এসেছি এটা আমার ব্লগ ছাড়া দেখতে পাবে না।
স্টেজে গেছিলি? স্টেজে স্টেজে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জানি তো। তো চলো এখন ভাইজান আসবে, তো সবাই এখন সেই অপেক্ষায় আছে কখন ভাইজান ঢুকবে, আর সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি ভিডিও নেওয়ার জন্য, ঠিক আছে? তো আগে ভাইজান আসুক, তারপর তোমাদের সেটা আবার ভিডিও শেয়ার করবো। কন্টিনিউ দেখতে থাকো, একদম স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, সেরা মজা হবে, এনজয় হবে। Let's go. তো অনেক অনেক ধৈর্য ধরার পর আমাদের প্রাণপ্রিয় প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান চলে এসেছে। দেখতে পাচ্ছ একেবারে ভাই সবাই ফুল দিয়ে একদম পুরো পুরো ফুল গাড়ি ভরে দিয়েছে একদম ভাই, কি একটা অবস্থা দেখো এখানে, ঠিক আছে? আর এই যে হচ্ছে আমাদের প্রাণপ্রিয় প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান।
ফুল দিয়ে বরণ করে নেবেন দিন ইসলাম। ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন ইমরান। উত্তরই পরিয়ে বরণ করে নেবেন সাইফুদ্দিন। স্মারক দিয়ে বরণ করে নেবেন আক্তার ভাই আর আলী ভাই।
তো তোমাদেরকে বলছিলাম না ভাইজানকে ওইটা দেওয়া হবে, তো এই যে দেখতে পাচ্ছ দিয়ে দিল।
আর Rajarhat new town বিধানসভার পক্ষ থেকে আমাদের দলের চেয়ারম্যানকে একটি ফটো ফ্রেম দিয়ে বরণ করে নেবেন সাইফুদ্দিন, শামসুদ্দিন, শওকত।
আমাদের পক্ষ থেকে রাউট Rajarhat new town বিধানসভার পক্ষ থেকে প্রিয়াঙ্কা বর্মন এই ফটো ফ্রেমটা তুলে দেবেন আমাদের প্রাণপ্রিয় ভাইজানের হাতে।
তো তখন তোমাদেরকে বলতে আমার ভুল হয়েছিল, এই ফটোটাতে কিন্তু ভাইজান জেল থেকে ছাড়া পাওয়ার পর আরও অনেক সব রকম ছবি আছে, শুধু একরকম না, সব রকম ছবি আছে ভাইজানের।
এবারে নওশাদ ভাইজান আমাদের মধ্যে সাংগঠনিক কিছু বক্তব্য রাখবেন।
কাজে নিয়োগের কথা বলে ঘোষণা দিয়েছিল। আর একটা ঘটনার কথা বলি, গত দুই দিন দুই তিন দিন আগে এসএসসি এক্সাম হলো না, চুরি করে একদম বলে পুকুর চুরি, মানে মাছ চুরি, এরা পুরো পুকুর চুরি করে ফেলেছে। বেটা চোরগুলোর জন্য, রাজ্য সরকারের চোরেগুলোর জন্য এসএসসি চোর, আমি চোরই বলছি এদেরকে, পারলে আমার নামে মামলা দিতে বলবেন। এসএসসি চোর, রাজ্য সরকার চোর। বলে না যে কি কাকে নাকি স্লোগান চোর চোর দিয়েছে, বলছে নওশাদ সিদ্দিকী নাকি শিখিয়ে দিয়েছে। নওশাদ সিদ্দিকী নিজে বলছে তোরা চোর, লোককে কেন শিখিয়ে দেবে ভাই? আমি তো বলছি।
একদম
তো এই এই চোরগুলো এই চোরগুলো দুর্নীতি করেছিল বলে দ্বিতীয়বার এসএসসি দিতে বসতে হলো ওদেরকে। আঠারোশো জন নাকি দুর্নীতি করে চাকরি পেয়েছিল, বাকিগুলোকে ওদের চুরির জন্য খেসারত দিতে হলো। কিন্তু যে প্রসঙ্গে আমি আসতে চাইছি, যারা পরীক্ষা দিতে গিয়েছিল ভিন্ন ধর্মের, ভিন্ন জাতের, ইভেন ভিন্ন রাজ্যের মানুষও পরীক্ষা দিতে এসেছিল, এটা আমরা দেখেছি। সেটা অনেক বিতর্ক আছে, বাংলার মানুষের জন্য, পশ্চিমবাংলার নাগরিকদের জন্য নাইনটি পার্সেন্ট সংরক্ষণ হওয়া দরকার আলোচনার ভিত্তিতে, আমি সহমত। কদিন আগে বিহারের লালু প্রসাদজির ছেলে বলেছে বিহারে তারা নাকি সরকারে আসলে সব বিহারীদের জন্য সংরক্ষণ করে দেব। আমি বলি নব্বই পার্সেন্ট দেওয়া দরকার পশ্চিমবাংলার নাগরিককে। ইউনিয়ন অফ স্টেট আসতে পারে অন্য অন্য রাষ্ট্রের থেকে, তার জন্য দশ পার্সেন্ট রাখুক, স্যার ওই বিষয়ে যাচ্ছি না। খবরে দেখলাম একটি ভদ্র মহিলা, আপনার বাড়ির মেয়ে, আমার বোন, আমার মা, আমার কন্যা, যেভাবে আপনারা নেন না কেন, পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তার নাকি এক মাসও হয়নি বিয়ে হয়েছে, তার হাত থেকে নোয়া খুলতে বলেছিল। নোয়াই তো নাকি নোয়া বলেছিল শব্দটা, দন্তন্বয় ওকার অন্তঃস্থ আকার, উচ্চারণ ভুল হলে বানানটা আমি ভাই করে দিলাম, যে যার মতো করে নেবেন। যাক, উচ্চারণ ভুল হলেও টানাটানি করবে, আমি কি জুতো পরছি, কি কি বলে কি করছি, সবটা নিয়েই সমালোচনা হচ্ছে। তবে হওয়া ভালো, চর্চা হওয়া ভালো, বুঝতে পেরেছেন? যারা কোটি টাকা দিয়ে যারা নিজের প্রমোট করতে পারেনি, বিনা পয়সায় তো আমরা আমাদের প্রমোট ওরা করে দিচ্ছে, ওদেরকে ওদের জন্য একটা তালি দিয়ে দেন। তো নোয়া খোলার জন্য বলে শাখা পালা নাকি খুলতে হবে। সেই মেয়েটি যতটুকু আমরা জানতে পারলাম পেপারের মাধ্যমে খবরে জানতে পারলাম, প্রতিবাদ করেছে যে আমার এক মাস বিয়ে হয়েছে, আমি খুলবো না। তাকে পরীক্ষা কেন্দ্রে নাকি ঢুকতে বাধা দেওয়া হয়েছে। এইটা নিয়েও প্রতিবাদ পশ্চিমবাংলার বিধানসভায়। আমি হিন্দু মুসলমানের কথাটা এই জন্যই বলছি, আমি কত হিন্দু সমাজের বিধায়ক আছে শাসক বিরোধী মিলিয়ে প্রচুর, তেতাল্লিশটার বাইরে আঠারোটা আদিবাসীর বাইরে দেখুন কত আছে, চুয়াল্লিশটার বাইরে প্রচুর। তো কাউকে একটা শব্দ খরচ করতে দেখেছেন? এই বলুন আপনারা। এর বিরুদ্ধে ওই আমার মা, আমার বোন, ওই আমার মেয়েটির নোয়া খোলানোর জন্য যারা জোরাজুরি করছিল তাদের বিরুদ্ধে এই Indian secular front আওয়াজ তুলেছে, ভাঙড়ের বিধায়ক আওয়াজ তুলেছে, এই নওশাদ সিদ্দিকী আওয়াজ তুলেছে। এটাই হচ্ছে আমাদের পার্টি। যেখানেই অন্যায় হবে, জাত ধর্ম বর্ণ আমাদের দেখার প্রয়োজন নাই। যারা অন্যায় করছে অন্যায়কারীর বিরুদ্ধে আমরা থাকবো, যারা অন্যায়ের শিকার হচ্ছে তাদের পাশে থাকবো। সেটা এই আন্তর্জাতিক স্তরে হোক, জাতীয় স্তরে হোক আর রাজ্য স্তরে হোক, আমাদের অবস্থান একদম ঘোষিত, একদম পরিষ্কার অবস্থান। সেই যদি হিন্দু অত্যাচারের শিকার হয় হিন্দুর পাশে থাকবো, মুসলমান অত্যাচারের শিকার হলে মুসলমানের পাশে থাকবো, খ্রিস্টান অত্যাচারের শিকার হলে খ্রিস্টানের পাশে থাকবো। যে সামনে অত্যাচার করছে, যে কোনো জাত ধর্মের বর্ণ হোক না কেন, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো। এটা আমাদের পার্টির অবস্থান। আমাদের কর্মীদেরও বলবো এটাকে আপনাদের ফলো করে চলতে হবে। এটা ভাববেন না হে ওইটা অন্যায় করেছে, ও আমার জাত ভাই, ওকে প্রশ্রয় দেবেন না। অন্যায়কারী জাত ধর্ম নিয়ে আপনি জাস্টিফাই করবেন না। অন্যায়কে অন্যায় দিয়ে জাস্টিফাই হবে এবং আমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে ওই অন্যায়কে আমাকে বন্ধ করতে হবে। যদি মনে করেন এই অন্যায়কে আজকে আপনি প্রশ্রয় দেবেন, ও আপনার জাতের লোক, আপনার বন্ধু লোক, আপনার গোত্রের লোক, এক বর্ণের লোক, ওই অন্যায়কে আপনি প্রশ্রয় দিচ্ছেন, ওই আগুন যে লাগিয়েছে হয়তো আগামী দিনে ওই আগুনেও আপনি জ্বলতে পারেন।
হ্যাঁ।
মায়েরা ভালো আছেন?
মায়েরা সব ভালো থাকবেন, মায়েরা।
তো গাইস তোমরা দেখতে পেলে এইমাত্র জাস্ট ভাইজান প্রোগ্রাম শেষ করে বেরিয়ে গেল। দেখতে পাচ্ছ অনেক মানুষ বেরিয়ে গেছে, কিছু কিছু মানুষ এখনো বার হচ্ছে, আর এখনো ভাই ভেতর থেকে কিছু কিছু মানুষ বার হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক আজকে ভাই রাজা মানে ashoknagar এর তুলনায় আজকে Rajarhat এ প্রচণ্ড পরিমাণে ভাই লোক হয়েছে, ঠিক আছে, লোকের কোনো তুলনা করা যাবে না। তো এইমাত্র ভাইজান বেরিয়ে গেল, সবাই আস্তে আস্তে চলে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভাইজানের কথাগুলো ভাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এরকম আরও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই ভাইটাকে একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো অ্যান্ড ভালোবাসা দিও, ঠিক আছে। চলো আজকে ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ব্লগ, ততক্ষণের জন্য take care, bye bye and love you, tata.